অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে, আরে আরে কোথায় আছো তুমি? আমার থেকে পালিয়ে তুমি কোথায়? আর তোমাকে আমি কোথাও যেতে দেবো না। রুডি প্লিজ, তুমি কিন্তু আর এক পাও এগোবে না, শেষ করে দেবো রুডি। চুপ, একদম চুপ। আর তোর এমন অবস্থা করবো মা বাবা দেখে কেঁদে কেঁদে মরে যাবে। তোমাকে নেই, তোমাকে নেই বাঁচানোর জন্য। আজ তোকে আমি শেষ। মা, মা, আমার সাথে আমাকে পেলাম মা, খুন করে ফেললাম। আমি কোনো অন্যায় করেছি রূপা? ওর মতো ছেলের পাপের শাস্তি হলো। আমি শোনা চলবো না তোমরা। আমি আমার বোনকে মেরে দাও দিলাম। শোনা, সেই আমি খুনি হয়ে গেলাম মা, সত্যি সত্যি খুন করে ফেললাম। এবার আমার কি হবে? এবার তো আমার ফাঁসি হবে মা। আমার কোনোদিনও ঠিক হবে না। আমি আবার চলে যাবো, আবার সবাইকে ছেড়ে সব কিছু জেনে চলে যাবো। আবার আমার বাঁচা হলো না মা। তুই তো খুন করিস নি, তোর মা আছে, কিচ্ছু হবে না তোর। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।